পাচ্ছ একটা দুঃখজনক ঘটনা, গাড়িটা কিভাবে নিচে পাখার ব্যবস্থা করে দিচ্ছে, পরিষেবা খুব ভালো। তলা মনসা রয়েছে, সরাসরি Shyam Vai দেখো সেটিং করা হচ্ছে, সিক্সটি ওয়ার্ডের করে সব চং লাগানো রয়েছে।
মনসা পুজো।
দর্শক আজকে ফাইনালি বেরিয়ে যাচ্ছি এক জায়গা, যুগিবেড়, কোলাঘাট ব্লকের অন্তর্গত যুগিবেড় গ্রামে। যেমন বিভিন্ন জায়গায় ডিজে বক্স কম্পিটিশান হয়, এখানে কিন্তু শুধু হচ্ছে বাইর থেকে এ নিয়ে এসেছে, ওই কি বলে সিং বাজনা। আরও দেখার মতন অনেক কিছু বিষয় রয়েছে। তো চলুন আজ কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে দেখানোর জন্য যুগিবেড় গ্রামে, এটা অনেকেই জানে না, আজকে ভাইরাল করার জন্য যাচ্ছি। আর যারা যুগিবেড় থেকে দেখছো তোমাদেরকে বলবো, এই দুপুরবেলা দেখো খাওয়া দাওয়া করে ভাই যাচ্ছি ভিডিওগুলো দেখানোর জন্য। তোমরা কিন্তু একটু ভিডিওটা লাইক শেয়ার এবং কমেন্ট করবে, যাতে তোমাদের গ্রামের নামটা, এলাকার নামটা আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন লোকাল রাস্তা দিয়ে একদম সরাসরি বেরিয়ে যাচ্ছি Shyam Vai। জায়গায় কিন্তু মানুষ ইনভাইট করে দিয়ে যায় ভিডিও করার জন্য, যাতে গ্রামগুলো হাইলাইট হয়, জানতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমাদের এই যে অনেকে ভাবে যে চ্যানেল থেকে মনে হয় টাকা ইনকাম হয়, এরকম কোনো ব্যাপার নয়। তো সবাইকে বলবো একটু কিছু কিছু করে অন্তত নিমন্ত্রণ করতে গেলে পয়সাও দিয়ে যাবেন। এটা মজাক করছি না, সিরিয়াস। সব জায়গায় যেতে পারি না, কেন দোকানের ফাঁক টাইমে যাই, দুপুর টাইমে, আবার ঘরে কাজ থাকলেও যেতে পারি না। অ্যাকচুয়ালি কিন্তু ভিডিওটা প্রফেশনাল নয়, প্রফেশনাল সেলুন দোকান রয়েছে। এবার ভিডিওটা সঙ্গে সাথে বানাই যাতে কিছু মানুষ চিনলো জানলো। বিভিন্ন জায়গা থেকে ডাকে যে Shyam Vai দোকান খুলতে হবে না, চলে আসবে। আরে Shyam ভাইয়ের কি ওগুলো থেকে ইনকাম হয়? তো চলো, একদম রাস্তাটা একদম অসাধারণ রাস্তা দেখতে পাচ্ছেন, বর্ষার পরিবেশ। যেমন বিভিন্ন জায়গায় ডিজে সার্জেন আনে, বর্মন আনে, পাওয়ার মিউজিক আনে, টাইটানিক মিউজিক নিয়ে আসে, লাটুয়া আনে, এ মা মনসা পোল নিয়ে আসে, আরও অনেক সাউন্ড নিয়ে আসে। আজকে যাবো সিং বাগাইনা দেখানোর জন্য। তো চলো ফাইনালি ভাই চলে এসেছি, আর খুব শিগগিরই মধ্যে বেরিয়ে যাবো Shyam Vai। তো চলো সাথে থাকো তোমরা। আজ দেউলা দেউলা পুলসিটা হয়ে তারপরে একদম যুগিবেড়ের দিকে ঢুকে যাচ্ছি। আর এ পাশের রাস্তাটা একদম অসাধারণ, একদম লাভলি রাস্তা, লাভলি রাস্তা একদম অসাধারণ দেখতে পাচ্ছ। তো চলো বেশি কথা না বলে আমরা যুগিবেড় ঢুকে যাচ্ছি খুব শিগগির মধ্যে। এই যুগিবেড় দেখতে পাচ্ছেন, এই আগে দিক থেকেই যুগিবেড়। তো লাভলি রাস্তা দিয়ে একদম Shyam Vai সরাসরি চলে যাচ্ছি। গাড়িটা না সকার ফোকার ভেঙে যায়, যা অবস্থা। তো চলো খুব ভালো লাগলো আজকে, এদিকে এই জন্য আসতে চাইনি মাঝে মাঝে। তো অসাধারণভাবে আমরা চলে আসলাম যুগিবেড়, আর খুব শিগগির মধ্যে আমরা চলে যাব। তো ফাইনালি অবশেষে Shyam Vai চলে এসেছি যুগিবেড়ে। কাকি এই জায়গাটার নাম কি গো? এই শুন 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 এদিকে এসো। জায়গাটার নাম কি আছে?
যুগিবের পুরকাইপাড়া, পুরকাইপাড়া।
যুগিবেড়ে কি পাড়া এটা? হ্যাঁ, কুড়ি তারিখ পাড়া। তো কথাটা বলতে আমি হয়তো তোদড়ি যাচ্ছি, তোমরা নিশ্চয়ই জানো দর্শক বন্ধুরা। তো চলে এসেছি অনেক খোঁজাখুঁজি করার পর, আর মেয়েছেনাগুলো ছোটাছুটি করছে, আর দাদা ভাইরা রয়েছে। তো চলো, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস তো?
এসে কেমন লাগছে বলো বন্ধুদেরকে, ভালো লাগছে তো?
ভালো লাগছে। হ্যাঁ।
তো চলো ভাই, এরাই নিমন্ত্রণ করতে গেছিলো, এসেছি। বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কখন থেকে শুরু হয়েছে পূজা?
হ্যাঁ কাল থেকে শুরু হয়েছে।
কাল থেকে শুরু হয়েছে। সিং বাইনা বাজবে আর সিং বাইনা বাজবে।
হ্যাঁ বাজবে।
তো চলো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো দর্শক, এখানে দেখতে পাচ্ছ গ্রামের ভাই কুর্তাইক পাড়া, কুর্তাইক পাড়া তো কুরকাইক পাড়া। তো চলো একদম সব শুরু হয়ে গেছে, ধামাকা এক্ষুনি হতে চলেছে। সিং বন্ধুরা দেখতে পাচ্ছেন পঞ্চানন্দ রয়েছে, মা শীতলা রয়েছে, মা মনসা রয়েছে, আর সেদিকে শীতলা মনসা রয়েছে। সরাসরি Shyam Vai দেখাচ্ছি, মায়ের পুজো চলছে। আর পাশে দেখতে পাচ্ছেন মনসা একদম বসে রয়েছে। তো চলো এ পাশে ডন্ডি খেটে খেটে আসছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সব ডন্ডি খেটে খেটে যাচ্ছে। দর্শক বন্ধুরা দেখুন কিভাবে ডন্ডি খেটে খেটে সব চলে যাচ্ছে দেখুন। তো যারা হাওয়া করছে সব হাওয়া করার ব্যাপার আছে। এখানে এসে দেখতে পেলাম দর্শকরা দণ্ডি যারা খেটে যাচ্ছে সবাইকে হাওয়া করে দিচ্ছে। তো চলো সরাসরি দেখতে পাচ্ছ জল ছড়া মার দিচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি, দেখতে থাকো কিভাবে পাখার ব্যবস্থা করে দিচ্ছে। পরিষেবা খুব ভালো, এত সুন্দর পরিষেবা এখানে না আসলে বুঝতে পারতাম না। প্রত্যেকটা দর্শকের কাছে হাওয়া করার ব্যবস্থা রয়েছে। দর্শক বন্ধুরা সেখানে মায়ের গান হচ্ছে, আর এই জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছেন সঙের জায়গা, আর যাত্রা অর্কেস্ট্রার যা অনুষ্ঠান কিন্তু এই মাঠের মধ্যেই হচ্ছে। দেখতে পাচ্ছ সরাসরি Shyam Vai দেখিয়ে দিই তোমাদেরকে যে এই যে জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু যত অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, যাতে না জল বৃষ্টি হলেও কোনো অসুবিধা হয়, টেস্ট ড্রাইভের করে দিয়েছে, একদম অসাধারণ হয়ে গেছে পাতাপাতি। তো ভাই এক্ষুনি ধামাকাদার বক্স চলবে, দেখতে পাচ্ছ বক্স সেটিং করা হচ্ছে, একদম মেশিন টলিতে করে বক্সগুলোকে নিয়ে যাচ্ছে Shyam Vai. দেখাচ্ছি সরাসরি একদম জেবিএল, বড় বড় জেবিএল, আর পাশেও জেবিএল দেখো একদম ধুম ধাড়াক্কা বাজবে একদম। তো সরাসরি এই ভিডিওর মাধ্যমে। তো ভাই গাড়িটা নিচে নিয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছ একটা দুঃখজনক ঘটনা, গাড়িটা কিভাবে নিচে পড়ে গেল। গাড়িটাকে তোলা হচ্ছে দেখুন, গাড়িটা নিয়ে নিচে পড়ে গেল, তোলা হয়ে গেছে গাড়িটা। তো চলো একজন দিদিভাইকে দেখতে পাচ্ছি। দিদিভাই জায়গাটার নাম কি আছে?
যোগীবের।
আর কদিন থাকবে অনুষ্ঠান?
চার দিন।
আজকে কি লাস্ট দিন?
না, আজকে শুরু, আজকে মায়ের গান আছে, মায়ের পুজো, শীতলা মনসা পুজো।
কি অনুষ্ঠান আছে? তো চলো ধন্যবাদ, সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছ।
সকাল থেকে আশা করে
তো চলো সবকিছু ব্যবস্থা রয়েছে, এখানে ছেলে মেয়ে নিয়ে বসে রয়েছে। তো ভাই এখানে এক্ষুনি কিন্তু সং শুরু হবে, কাকি একদম চলে এসছে। সং হবে তো? হ্যাঁ হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সং হয়, খুব ভালো সং হয়, আমিও এসেছি সং দেখতে। তো তোমরাও দেখো এখানে চং ফং সব বাঁধা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। মা বোনেরা ছেলেখার সব বসে রয়েছে, সরাসরি দেখতে পাচ্ছ এখানে যাত্রারা রয়ে থাকবে। আর এপাশে চং বাঁধা হচ্ছে ডিজে আওরা। তো চলো এক্ষুনি বাজবে ডিজে আওরা, চলবে এক্ষুনি। তো দেখতে পাচ্ছেন সিক্সটি ওয়ার্ডের ওয়ার্ড, সিক্সটি ওয়ার্ডের করে সব চং লাগানো রয়েছে। তো চলো এপাশে ভালো মেশিন টেশিন সব নিয়ে চলে এসেছে, কোনো অসুবিধা নেই। আর এখানে মশারির মধ্যে দেখতে পাচ্ছেন একটা আলাদা কালাকার সং হবে। তো রেডি চলছে, আশেপাশে কিন্তু মায়ের কাজ চলছে, আর পাশে দর্শক দাঁড়িয়ে রয়েছে আকাশে উঠে।
আর কোলাঘাটের Shyam ভাইয়ের জন্য ছিল এখানে পুজো কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা। তো সম্বর্ধনা দিচ্ছে, দেখতে পাচ্ছেন তারই কিছু সুন্দর মুহূর্ত আপনারা তো দেখতে পাচ্ছেন, ব্যাজ লাগিয়ে এবং একটি উত্তরীয় দিয়ে গ্রাম কমিটির পক্ষ থেকে সম্বর্ধনা জানালো। ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই এইভাবে সম্মান দেওয়ার জন্য। তো বন্ধুরা আপনাদের কেমন লেগেছে একটা ইউটিউবার যারা কিংবা একটা যারা ফেসবুকে কাজ করছে, এর থেকে বড় সম্মান কিছু নেই বন্ধুরা। তো আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে বন্ধুরা।
তো ভাই ফাটাফাটি একদম বাজলো সরাসরি দেখতে পাচ্ছেন, Shyam Vai দেখালাম, দুর্দান্ত।